কৃষি জমি নষ্ট করা যাবে না। ইটের ভাটা চলবে না। হতে দেওয়া যাবে না। ইটের ভাটা চলবে না। হতে দেওয়া যাবে না। ইটের ভাটা চলবে না। হতে দেওয়া যাবে না। ইটের ভাটা চলবে না। ইটের বাড়ি ইটের ভাটা যারা করবে তারা বাড়ি তারা খাবে। ঝাড়ুর বাড়ি তারা খাবে।
ভালো করে বলেন ভাই।
ইটের ভাটা যারা ইটের ভাটা হবে না। ইটের ভাটা হবে না। ইটের ভাটা হবে না।
গাড়ির সামনে আপনারা কেন দাঁড়াইছেন?
গাড়ির সামনে দাঁড়াইছি, এই জায়গায় ইট খোলা হবে না, তার জন্য দাঁড়াইছি। কেন হবে না? এনে পরিবেশ নষ্ট হয়ে পারবো আর গাড়ি, তারপর মনে করেন একবেলা ইট খোলা হয়তো লইছিল, আমরা তারপর না- না বলছি ও ইট খোলা হয় নাই, তারপর আর আমাকে তো অর্ডার নেয় নাই, অর্ডার না নিয়ে এই জায়গায় ইট খোলা আবার দিতে হয়েছে। আমরা ইট খোলা দিতে দিব না, আমাকে পরিবার নষ্ট হইব। তারপরে মনে করেন ইট খোলার ওই ইয়া করার শুরু থেকেই আমাকে গোসল করতে পারি না ছেলেকে যাতে, এই জায়গায় এই জায়গায় মায়ের হয়েছে।
নাসিরউদ্দিন তালুকদার, সাবেক চেয়ারম্যান, বর্তমান জাতীয়তাবাদী দলের আহ্বায়ক চাঁদপুর ইউনিয়নের। আমি জানি যে অন্তত দুই কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর থাকবে না, এই রকম জায়গায় বা শিল্পাঞ্চলেই ইটের ভাটা হয়। কিন্তু আজকা যেখানে আবাসিক এলাকা, যেখানে লোকজন বসবাস করে, হাজার হাজার বাড়িঘর, সেখানে ইটের ভাটা, এটা কোথা থেকে অনুমোদন পাইল এবং কারা দিল, এই বিষয়ে আমি সরকারের কাছে জানার জন্য আশা ব্যক্ত করছি। কারণ কোন দপ্তর থেকে তাদেরকে অনুমতি দিল এই ইটের ভাটার। আর আমি আশা করি এই ব্যাপারে প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে এখানে কোনো রকম অহিংস্র কোনো কার্যকলাপ না ঘটে, এটা আশা করি। ইটের ভাটার পঞ্চাশ ফুট ষাট ফুটের মধ্যে বাড়িঘর সম্পৃক্ত আছে এবং চতুর্পাশে। আমার বাড়িটা তো এক ইটের ভাটার সাথেই, না না হয়তো পঞ্চাশ ফুটের মধ্যেই পড়বো।
এনে মানুষ নিয়ে আমরা বসবাস করতে আছি এবং গরু ছাগল আমরা পালতে আছি, লালন পালন করতে আছি। আমাদের জন্মভূমি মাটি এটা। এখানে চারিপাশের লোকা বিয়া সুপারির বাগান আছে, অন্য অন্য গাছগাছালি আছে, সব কিছু, তারপরে ফসলের জমিন, এগুলি তারা বৈধ অবৈধ আমি বুঝি না। এখানে আমাদের জন্মস্থান, আমাদের এখানে থাকার স্থান, আমাকে নদী আমাদের সবকিছু ভেঙে বিল্ডিং করে লাগছে। আমরা মানুষ কেউ দুই করা, কেউ পাঁচ করা, কেউ সাত করা, কেউ দশ করা, যে যেভাবে পারছে, কেউই মনে করেন অন্যের জায়গায়ও আমরা বসবাস করতে আছি এই এলাকায়। অতএব আমাদের একটি দাবি, প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, তারা তাদের তাদের হস্তক্ষেপে তারা এলাকা আসুক, তারা আসিয়া দেখুক, যদি এখানে ইটখোলা দেওয়ার মতো এরকম কোনো পরিবেশ থাকে তারা করে তারা ইটখোলা দেউক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আর যদি না থাকে তাইলে এটা অতি দ্রুত এটা যেন বন্ধ করে, এই পদক্ষেপ তারা নেয়। আমার এই আজকে এখানে এরা এই এই যে এই লার্কির গাড়ি আছে, আসার পরে মহিলার এলাকার মহিলা এবং আর অন্য অন্য জনগণ যারা আছে সবাই মিল্লা এটারে বাধা দিছে যে এখানে ইটকলা তারা হইতে দিব না এবং হবেও হবেও না, সেজন্য তারা এটা বাধা দিছে। এখানে যে কোনো ইটকলার যে কোনো কার্যক্রম এখানে না চলতে পারে। হ্যাঁ, এরা এলাকার এলাকার সকলে মিলিয়া আওয়ামী লীগ এবং এদের সাথে মনে করেন বিএনপি একত্রিত হইয়া তারা নাকি এই ইটখোলা বাস্তবায়নের জন্য এরা পদক্ষেপ নিতে আছে এবং এই কার্যকলাপ করতে আছে। আপনাদের কাছে আমাদের জোর অনুরোধ, আপনারা দেখেন এই বিলের মধ্যে আপনারা হাইটটা দেখেন, যদি কোথাও এক তিল পরিমাণ জায়গা খালি থাকে ধান ছাড়া, তাই।